আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের ঘুম কেড়ে নিয়েছে। সবার মনে একটাই প্রশ্ন, কবে আসবে এই নতুন পে স্কেল? বেতন কি সত্যি বাড়ছে? আর যদি বাড়ে তাহলে কতটা? শুধু বেতন বাড়লেই কি আমাদের সমস্যার সমাধান হবে, নাকি আরও কিছু দাবি করা উচিত? এই সব কিছু নিয়ে আমাদের আজকের ভিডিও। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন এবং আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখুন সকল আপডেট নিউজ সবার আগে পেতে। তো চলুন শুরু করা যাক। সরকারি পে স্কেলের আলোচনার পাশাপাশি প্রতিরক্ষা বাহিনী তাদের নিজস্ব পে কমিশন গঠন করেছে। এটি এক ধরনের মাস্টার স্ট্রোক বলা যায়। তাদের কাজ হচ্ছে বাহিনীর সদস্যদের জন্য আলাদা করে বেতন এবং সুযোগ সুবিধা সুপারিশ করা। সবচেয়ে বড় খবরটি হলো, এই কমিশনকে 31 অক্টোবরের মধ্যে তাদের প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এর মানে হলো আমরা খুব দ্রুতই তাদের সুপারিশগুলো জানতে পারব। শুধু তাই নয়, মজার বিষয় হলো তাদের জাতীয় পে কমিশনের সাথে সমন্বয় করে কাজ করারও নির্দেশনা রয়েছে। অর্থাৎ পুরো প্রক্রিয়াটি শুধু দ্রুতই নয়, বরং অত্যন্ত সুপরিকল্পিত। প্রতিরক্ষা বাহিনীর প্রতিবেদন যদি অক্টোবরে আসে, তাহলে আমাদের নবম জাতীয় পে কমিশনের কী খবর? নবম জাতীয় পে কমিশনের প্রতিবেদনও প্রায় একই সময়ে, সম্ভবত ডিসেম্বরের মধ্যে জমা পড়তে পারে। দুটি বড় কমিশনের প্রতিবেদন একই সময়ে আসার এই সম্ভাবনা একটি ইতিবাচক দিক। এটি ইঙ্গিত দেয় যে সরকার এই প্রক্রিয়াকে আর দেরি করতে চাইছেন না। এখন আমাদের সবার চোখ থাকবে এই দুটি প্রতিবেদনের ওপর, কারণ সেখানেই থাকবে আমাদের ভবিষ্যৎ বেতন এবং সুযোগ সুবিধার চূড়ান্ত রূপরেখা। শুধু বেতন বাড়লেই কি আমাদের সমস্যার সমাধান হবে? শুধু বেতন নয়, আমাদের অতিরিক্ত সুবিধা এবং ভাতাগুলোর জন্যও দাবি জানানো উচিত। যেমন চিকিৎসা ভাতা, অবসর ভাতা, শিক্ষা ভাতা, এসবের পরিমাণ বৃদ্ধি করা জরুরি। মনে রাখবেন, কমিশনের চূড়ান্ত প্রতিবেদন জমা পড়ার আগে এই দাবিগুলো জোরালোভাবে উপস্থাপন করতে হবে, কারণ একবার প্রতিবেদন জমা পড়ে গেলে সেখানে পরিবর্তন আনা প্রায় অসম্ভব। তাই এখনই সময়। নতুন পে স্কেলের এই যাত্রা এখন এক নতুন বাঁক নিয়েছে। আমাদের হাতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এসেছে। প্রতিরক্ষা বাহিনীর প্রতিবেদন আসছে অক্টোবরে, জাতীয় পে কমিশনের প্রতিবেদন ডিসেম্বরে, আর নতুন পে স্কেল কার্যকর হতে পারে 2026 সালের জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসেই। কিন্তু মনে রাখবেন, শুধু অপেক্ষা করলে চলবে না, আমাদের সবার সম্মিলিতভাবে ভাতা এবং অন্যান্য সুবিধার জন্য দাবি জানানো উচিত। আপনার মূল্যবান মতামত কি? আপনি কি শুধু পে স্কেল বৃদ্ধি চান, নাকি অন্য কোনো সুবিধাও যোগ করার দাবি রয়েছে? কমেন্ট করে জানান। আপনার মন্তব্য আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।